প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে 280 নম্বর পেজে ABTA 11 নম্বর যে সেটটি রয়েছে এই পেজের পার্ট 1 ক্লাস নিয়ে এলাম। এরপর আমরা পার্ট 2-তে আমরা এসএকিউগুলো আলোচনা করে দেবো। এসএকিউর আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, এসএকিউ প্লেলিস্ট এই ভিডিওর ডিসক্রিপশানে অ্যাড করা রয়েছে, অবশ্যই চেক আউট করবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তোমরা দুটো করে প্লেলিস্ট পাচ্ছ, তোমরা সবাই জানো। এতদিন যাবো যারা যারা ক্লাসগুলো দেখছো, প্লেলিস্টগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। প্লেলিস্টগুলোর মধ্যে তোমাদের ABTA Bangla বিষয়ে যতগুলো পেজ রয়েছে, এমসিকিউ প্লেলিস্টের মধ্যে এমসিকিউ উত্তরে পেয়ে যাবে, আর এসএকিউ প্লেলিস্টের মধ্যে এসএকিউ উত্তর পেয়ে যাবে। ঠিক আছে, চলো ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে দেখো। দেখো কী বলা রয়েছে, তা হোক নতুন নতুন অমন হয় কথাটি বলেছিল, উত্তর হয়ে যাবে তপনের ছোটো মাসি। পরবর্তী প্রশ্ন দেখো, নদীর বিদ্রোহ রচনায় যে সময়ে ট্রেনে রওনা করার কথা আছে তা হলো, মানে রওনা করার কথাটা ছিল কটার সময়? দেখো 4:45 হবে উত্তরটা, অপশান খ। তারপর প্রশ্ন দেখো, আশ্চর্য হয়েছিল একটু, ভয়ও পেয়েছিল, হরিদা কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? উত্তরটা হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে বিরাগীর রূপ। ঠিক আছে, ঘ হবে সঠিক উত্তর। 1.4 দাগের প্রশ্ন, যে কাব্যগ্রন্থটি শঙ্খ ঘোষের লেখা নয় তা হলো যারা বৃষ্টিতে ভিজেছিল। তারপর দেখো নেক্সট প্রশ্ন, 1.5 দাগের প্রশ্ন, আফ্রিকা কবিতাটিতে আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে কবি কোথায় দাঁড়াতে বলেছেন? উত্তর হয়ে যাবে মানবীর ধারে। ঠিক আছে, মনহারা মানবীর ধারে। 1.6 দাগের প্রশ্ন, ঋষি বালকের মাথায় যা গোজা তা সিন্ধু তীরে দেখেছিলেন দিব্যস্থান। দিব্যস্থান বলতে এখানে উত্তর হয়ে যাবে সুন্দর স্থান। ক্রমে তাও বুঝিবা যায় যা যায় যায় তা হলো, উত্তর হবে ফাউন্টেন পেন। তারপরে দেখো 1.9 দাগের প্রশ্ন, বৈজ্ঞানিক সাহিত্যের ব্যঞ্জনা, দেখো উপেক্ষা অতি শক্তি, উত্তরটা হয়ে যাবে যেটা, সেটি হচ্ছে কি, সেটা হচ্ছে যত কম থাকে ততই ভালো। তারপর দেখো 1.10 দাগের প্রশ্ন, সেগুলো সাজিয়ে রাখার আসবাব, সাজিয়ে রাখার আসবাব হলো, উত্তরে যাবে জোড়া দোয়াত কলম। পরবর্তী প্রশ্ন দেখো, বাছারে তোর সবাই ধরে দোষ, চিহ্নিত পদটি হলো, উত্তর হয়ে যাবে সম্বন্ধ পদ। 1.12 দাগের প্রশ্ন দেখো, নিজের জ্বালায় জ্বলছি, চিহ্নিত পদটি, উত্তর হয়ে যাবে সমধাতুজকরণ। 1.13 দাগের প্রশ্ন, নিমিত্ত তৎপুরুষ সমাসের একটি উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে বালিকা বিদ্যালয়। তারপর দেখো নেক্সট প্রশ্ন, উপমান কর্মধারায় সমাসের ব্যাসবাক্যের মানে শেষাংশে থাকে, উত্তর হয়ে যাবে সাধারণ ধর্ম। বলা রয়েছে এখানে দাগ নাম্বারটা ভুল রয়েছে, এটা হবে 15। ঠিক আছে, 15 হবে। বাংলা বাক্যের পদ স্থানে ক্রমবিন্যাসটি, উত্তর হয়ে যাবে যেটা কর্তা কর্মক্রিয়া, অপশান গ হবে সঠিক উত্তর। 1.16 দাগের প্রশ্ন, তোমার নাকি ভাইয়ের বিয়ে, এটি যে বাক্যের উদাহরণ, এটা আছে সন্দেহবাচক। তারপরে দেখো 1.17 দাগের প্রশ্ন তথা শেষ প্রশ্ন কি বলা রয়েছে, বাচ্চান্তর ঘটে না, উত্তর হয়ে যাবে মানে কর্ম কর্তৃবাচ্যের বাচ্চান্তর কখনো ঘটে না, এটা মনে রাখবে। এই ছিল টোটাল আমাদের 17টা প্রশ্ন পার্ট 1। পার্ট 2-তে আমরা এসিকিউগুলো আলোচনা করে দেবো। প্লেলিস্টের মধ্যে তোমরা পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক এবারে ডিসক্রিপশানে দেওয়া রইল। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনকে অপশানে সেভ রেখো। আগে আমরা এমসিকিউগুলো শেষ করে দিই, যতগুলো পেজ রয়েছে বাংলার, তারপরে আমরা এসিকিউটা ধরবো।